আজকে বিশ্ব তামাক দিবস। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে পৃথিবীতে প্রায় একশো তিরিশ কোটি লোক আজকে তামাকের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছে, যেটা নিঃসন্দেহে বিশ্ব ধ্বংসের একটা অন্যতম উপায়। আসলে আমরা বলতে চাই, সারা পৃথিবীতে আজকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটার উদ্যোগ নিয়েছে কিভাবে এই তামাক সেবন বা সিগারেট সেবন থেকে দূরে রাখা যায়, এই অনেকগুলো কার্যকর ভূমিকা নিয়েছে। তার জন্য কিন্তু আমরা দেখছি দু হাজার যদি বিশ সালে আমরা দেখি প্রায় একশো বত্রিশ কোটি লোক তামাক সেবন করতো সারা পৃথিবীতে। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার আমি তথ্য দিয়ে বলছি। আমরা পরবর্তীতে প্রায় একুশ সালে দেখা যায় এটা দুই কোটির মতো প্রায় কমেছে কিন্তু সেবন। এভাবে যে কমে আসলে আমাদের এই দু হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সাল নাগাদ এটা প্রায় আপনার অনেক কমে আসতে পারে। এটার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে প্রায় প্রত্যক্ষভাবে প্রায় ষাট লক্ষ লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে এই মাদকের সাথে জড়িত, মাদক সেবনের সাথে জড়িত বা আপনার সিগারেট, বিড়ি, তামাকের সাথে সম্পৃক্ত। এটাকে যদি কমিয়ে আনতে চায় সরকার নিঃসন্দেহে অনেকগুলো উদ্যোগ হাতে নিতে হবে। আজকে যে বাজেট ঘোষণা হবে সেই বাজেটে আমরা দেখেছি আপনার দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রায় আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মতো রাজস্ব এসেছে কিন্তু এই সেক্টর থেকে, এবং তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ হাজার কোটি টাকা রাজস্ব এসেছে কিন্তু এই খাত থেকে। তাই এটাকে আজকের তরুণ প্রজন্মকে যদি এটা থেকে দূরে রাখতে হয়, শুল্ক বাড়াতে হবে, ভ্যাট ট্যাক্স কিন্তু সরকারকে বাড়াতে হবে। এতে করে সরকারের রাজস্ব আসছে, সরকার কিন্তু ক্ষতি হচ্ছে না। আপনি প্রতি বছর মাদক সেবন কিন্তু বাংলাদেশে বাড়ছে কিন্তু। তাই এই মাদক সেবন থেকে যদি দূরে রাখতে হয় সরকারকে এই বাজেটের মধ্যে ট্যাক্সটা বাড়িয়ে দিতে হবে। তাহলে কিন্তু আমরা আমাদের সন্তানরা আজকে বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে তথ্য, এক পনেরো থেকে একুশ বছর বয়সী প্রায় ষাট প্রতি বছর ষাট লক্ষ বাড়ছে আপনার এই মাদক সেবনটা। এটা উদ্বেগজনক, উদ্বেগজনক সমাজ কিন্তু। এই সমাজ কলুষিত হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, মাদকাসক্ত হচ্ছে। প্রতি বছর প্রায় আপনার ষাট লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে এই মাদক সেবনের প্রত্যক্ষ পরোক্ষ কারণে। তাহলে একটা ভয়ানক আগামী দিনে একটা অস্বস্তিকর বিশ্ব তৈরি হচ্ছে। আমাদের সন্তানরা আজকে বিভিন্নভাবে জড়িয়ে পড়ছে, আজকে সহপাঠীদের মাধ্যমে, আজকে হতাশাগ্রস্ত হয়ে চাকরির বাজার নেই, বিভিন্ন কারণে আজকে কিন্তু মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আজকে সেই মাদক সেবনের দিকে চলে যাচ্ছে আমাদের যুব সমাজ। এই যুব সমাজকে যদি আমরা সত্যিকার অর্থে এই মাদক সেবন থেকে বা এই মাদক তামাক থেকে যদি দূরে না রাখতে পারি, তাহলে আগামী দিনে কিন্তু একটা বিকলাঙ্গ প্রজন্ম তৈরি হবে, বিকলাঙ্গ সমাজ তৈরি হবে। তার জন্য আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে, সরকারের পক্ষ থেকে সচেতনতা তৈরি করতে হবে। তাহলে আগামী দিনে একটা সুন্দর, একটা সুশৃঙ্খল, সুস্থ মস্তিষ্কের সমাজ আমরা বিনির্মাণ করতে পারবো। আমাদের প্রত্যাশা সরকার এই বিষয়ে আগামী দিনে বাজেট আসছে নিশ্চয়ই আপনারা জানেন দুই জুন জুলাই জুনে, দুই জুন, আগামী দুই তারিখে আমাদের বাজেট উপস্থাপন হবে। আমরা প্রত্যাশা রাখব এই তামাক এবং তামাক সংশ্লিষ্ট সকল কর্মকাণ্ডের অতি শুল্ক যেন আরোপ করা হয়, যেন তরুণ প্রজন্ম, তরুণ সমাজ এবং আমাদের এই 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 সমাজ যেন মাদকাসক্ত না হতে পারে, উদ্বুদ্ধ না হতে পারে, সেই জন্য শুল্ক বাড়াতে হবে। সরকারের প্রতি এটাই আমাদের অনুরোধ এবং প্রত্যাশা।